নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University BA general Bangla চতুর্থ সেমিস্টারের আমি স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। পূর্বেই স্টাডি মেটেরিয়াল দেওয়া শুরু করে দিয়েছি। আজকে বাংলা শিশু ও কিশোর সাহিত্য পাঠের উপেন্দ্র কিশোরের টুনটুনির বইয়ের স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। পদী পিসির বর্মি বক্সের স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়ে গেছে, তা তোমরা ভিডিওর শেষে লিঙ্ক পাবে অথবা আই বাটনে ক্লিক করবে পেয়ে যাবে, অথবা প্লে লিস্ট থেকে তোমরা নিয়ে নিতে পারবে। এটা স্টাডি মেটেরিয়াল আমি দিচ্ছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। পাসওয়ার্ড 205, পাসওয়ার্ড 205। তো এটা নিয়ে নেবে। সাজেশান আমি আপলোড করে দেবো, সেখানে যা তোমাদের নোটস দরকার প্রশ্ন সেগুলো প্রায় সবই থাকবে, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। এর মধ্যেই আমি আপলোড করব, চেষ্টা করব আজকেই আমি আপলোড করে দেওয়ার। আর স্টাডি মেটেরিয়ালগুলো পারলে প্রিন্ট আউট করে নেবে, এগুলো আর কোনো বই কিনতে হবে না তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।